আজকে আমি একটা দর্শক ভাইদের গরু দেখাবো, লাইভের সেরা কালেকশন আমার, একদম অরিজিনাল মিল্ক ভিটার একটা জার্সি গরু। জার্সিটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, 7.5 মাসের। গরুটা এতটা শান্ত আর এতটা জায়গা, একদম খুবই শান্তশিষ্ট, একদম মুখে বান লাগানোর মতন একটা গরু। বাড়িতে যদি ছেলে মেয়ে মানে যে কোনো একজন দহন করতে পারবে এই গরুটা।
খুবই শান্ত স্বভাবের।
খুবই উন্নত মানের সাধনা একটা গরু, খুবই হাই কোয়ালিটির একটা জার্সি। এই গরুটা যে নেবে তার ভবিষ্যৎ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম। আমার ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে ভাইয়া।
আচ্ছা, সবসময় তো বক্তা থেকে প্রেগনেন্ট বা রেডি সবই পাওয়া যাচ্ছে আপনার এখানে।
জি আমার কাছে প্রেগনেন্ট বকনা এখন বেশি থাকে, সব সময় প্রেগনেন্ট বকনা থাকে। রেডি বকনাটা একটু বেচা কেনা কমাই দিছি, এখন যে যে নেবে আমাদের প্রেগনেন্ট বকনাটাই নিতে পারবে। একদম প্রথমবার প্রেগনেন্ট থাকে, দুই দাঁত অদাঁতের উপরে কোনো গরু থাকে না আমার কাছে।
আজকে তাহলে প্রেগনেন্ট দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে বেশি করে দেখাবো না, মাত্র দুইটা প্রেগনেন্ট দেখাবো। একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা থাকবে একদম খুবই আকর্ষণীয় একটা একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি গরু প্রেগনেন্ট থাকবে।
আচ্ছা ইজাজুল ভাই, চলুন তাহলে আমরা প্রেগনেন্ট দুটা দর্শকদের দেখাই।
চলেন যাই দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। ইজাজুল ভাই, এক নম্বরের প্রেগনেন্টটা জাত মান তাতে কয়টা?
ভাইয়া এটা 6 দাঁত বয়স, দ্বিতীয় নম্বর প্রেগনেন্ট, প্রেগনেন্টের বয়স 7.5 মাস। এটা একটা বাঘাবাড়ি অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাইয়া, খুবই হাই কোয়ালিটি, পাবনার চ্যালেঞ্জ করার মতো একটা গরু, কিন্তু চ্যালেঞ্জ বলবো না, কারণ আমার কাছে আছে আমার লাইফের সেরা একটা কালেকশন, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির একটা গরু।
আচ্ছা,
আমি সচরাচর এই ধরনের গরু কাউকে প্রোগ্রাম করে বিক্রি করতে দেখি নাই। আমারও যদি লালন পালনের খামার হয়তো আমিও হয়তো বিক্রি করতাম না, যেহেতু আমার বিজনেস পারপাসের খামার, আমি বেচা কেনাই করি, সেই ক্ষেত্রে অনলাইনে নিয়ে আসছি। যদি কোনো দর্শক ভাইয়ের দেখে পছন্দ হয়, জাতমান দেখে পছন্দ হয়, নিতে পারবে। গরুটা একদম খোদ গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করা। গরুটা কিন্তু খুবই কাঁচা গরু, এখনও অনেক ভবিষ্যৎ আছে মাশাআল্লাহ। আর এটার প্রথম দুধের রেকর্ড ছিল মনে করেন যে 18-19 লিটার দুধের রেকর্ড।
প্রথম বিয়ানে 18-19 লিটার ছিল।
জি জি, এবার মনে করেন আল্লাহ যদি বাঁচা রাখে এবার 20 প্লাস হবে আশা করা যায়। এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে কোনো ইয়া নয়, এটা হলো ওই যে বস্তা দেয় চট দিত গায়ে, ওই চটের দড়ির কারণে এই দাগটা আসছে।
ও আচ্ছা, ওনার দাগটা আসছে। আচ্ছা
ওটা থাকবে না, কয়েকদিন ঠিক মতো ইয়া করলে, না গেলে তেল মেল দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, একটু ওলান পালানটা
আপনি উলানের জায়গাটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন গরু মাশাআল্লাহ সাধনা আছে। এবং এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখেন, হ্যাঁ গরু কিন্তু খুব সাধনা আছে, আপনাকে আমি ভালো করে দেখাচ্ছি।
বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ বাচ্চাটা একদম ওকে। এটা যেহেতু প্রেগনেন্ট গরু, প্রেগনেন্সি চেক দিয়ে নেবে। আর এখন যেহেতু দুধ শুকানো হয়ে গেছে, জার্সি গরু মূলত কিন্তু এক বাচ্চা থাকতে আর এক বাচ্চা দেওয়ার পরেও দুধ দহন করা যায়, কিন্তু মূলত ওইভাবে দুধটা দহন করলে পেটের বাচ্চাটার সমস্যা হয়, আর দ্বিতীয়বার দুধ আসলে পরে গরুটা ক্যালসিয়াম ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা,
তো এই জন্য দুধটা শুকাই দেওয়া হয়েছে। এবার যদি দুধ আসে মাশাআল্লাহ আশা করা যায় আপনি মনে করেন যে 20 প্লাস দুধ থাকবে। গরু কিন্তু খুবই শান্ত একটা গরু এবং জায়গা টায়গা অনেক জায়গা আছে, বড় টাঙ্কি হবে।
অনেক শান্ত স্বভাবের।
আপনাকে একটা জিনিস দেখাই, আপনি যদি বলেন যে মুখ লাগাবেন বাটে, মা বোন ছেলে মেয়ে যে কোনো একজন যদি গরুর গায়ে প্যাটের নিচে বসে থাকে তাও কিছু বলবে না ইনশাল্লাহ, এবং খুবই সাধনা গরু। আর গরুটার মাজাটা দেখান, এতটা গেট আপ ফুল জার্সি আমার লাইফের আগে কখনো কালেকশনে আমি আনতে পারি নাই।
তাহলে প্রথম বিয়ানে 18-19 লিটার দুধ ছিল,
জি 18-19, এবার 20 প্লাস যাবে ইনশাল্লাহ আশা করা যায়।
দাঁতে 6টা, এটা দ্বিতীয়বার বিয়ান দিবে।
যা দাঁতে 6টা, দ্বিতীয়বার বাচ্চা দেবে। জি জি,
তো তাহলে প্রেগনেন্ট আছে কয় মাসের?
এটা 7.5 মাসের প্রেগনেন্ট।
7.5 মাসের।
জি জি,
তো ইজাজুল ভাই, 1 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলে ভাই 3 লাখের উপরে চাওয়া যায়, অত চাবো না, মাত্র 2,65,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। গরুটার দাম বিষয় হচ্ছে দাম না, বিষয় হচ্ছে গরু। হ্যাঁ, যদি ভালো জিনিস 10 টাকা বেশি দিয়ে কিনা যায়, এটা কিন্তু আপনি মনে করেন যে এটা রিকভার হয়ে যাবে, কিন্তু একটা খারাপ জিনিস কম দিয়ে কিনলেও সে টাকা উঠে না। ঠিক আছে, এগুলো একটা খুবই আদর্শ গাভী, এগুলোর থেকে ভালো রেজাল্ট হবে, ভালো ভবিষ্যৎ হবে। আর এসব গরু নিলে কখনো লস হয় না ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, 1 নম্বরের জার্সি প্রেগনেন্টটার দাম শুনলেন 2,65,000, দাম দর করে নেওয়া যাবে।
জি জি, দরদাম করে নিতে পারবে
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 2 নম্বর প্রেগনেন্টটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। ইজাজুল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার জাতমান দাঁত কয়টা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা প্রেগনেন্ট, এটা এখনও অদাঁত বকন, আর 5 মাস রানিং প্রেগনেন্ট ভাই, চেক দিয়ে নেবে, এখনও দাঁত হয়নি। গরুটা দেখেন, গলার বিন্দু পরিমাণ কম্বল নেই, নাভি নেই, মাজা ধরা দেখেন, হাইট কিন্তু 53 ইঞ্চ হাইট।
অনেক লম্বা চড় আছে,
মানে গরুটা গেট আপটা দেখলে একটা মানুষ বুঝতে পারবে যে এর ভবিষ্যৎটা কি।
53 ইঞ্চি হাইট।
53 ইঞ্চি হাইট আছে, 6 ফিটের উপরে লম্বা আছে গরুটা।
আচ্ছা, নাভি কম্বলটা নেই।
গরুটার মাথাটা দেখেন কতটা কোয়ালিটি আসলে পারে এই ধরনের গেট আপ আসে। আর এত বড় লম্বা একটা গরু, বকনা প্রেগনেন্ট, এগুলো গরুর থেকে ভবিষ্যতে অনেক অনেকবার বাচ্চা নিতে পারবে। ঠিক আছে, এইগুলো গরুর দুধের রেজাল্টও ভালো হবে। সব মিলায়ে এসব গরুর থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, যদি আল্লাহ জান বাঁচায় রাখে, এই গরুর থেকে কোনোদিন লস হবে না। এটা রেডি বকন কিনলে তার 3 মাস 6 মাস পরে হিটে আসে, সেই গরুটা আবার কবে প্রেগনেন্সি চেক দিতে পারবেন, এটা সেটা করতে করতে মানুষের কিন্তু খামার করার আগ্রহটাই নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য যারা নতুন খামারি, তাদের জন্য এইসব গরুগুলো আদর্শ গরু বলতে পারেন। একদম দিন গুনবে ফল পাবে। ঠিক আছে, দিন গুনলে আপনার মনে করেন যে একটা রেজাল্ট আসবে, দিন গুনলে একটা রেজাল্ট আসবে।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
এখন 5 মাস প্রেগনেন্ট চলছে, আর মাত্র 4 মাসের মধ্যে বাচ্চা দেবে গরুটা। নিপিলটা দেখেন মাশাআল্লাহ, 4টা নিপিল কতটা ফাঁকে ফাঁকে, এবং গরুটা দেখেন কতটা শান্তশিষ্ট গরু। আর নিপিল 4টা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুব বড় বড় নিপিল আছে এবং খুবই আদর্শ একটা গাভী হবে।
আচ্ছা ঠিক আছে, নিবল 4টা।
তাহলে ইজাজুল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটা কতদিনে? এটা 5 মাস রানিং, এখনও অদাঁত, চেক দিয়ে নিতে পারবেন।
এটা 5 মাস রানিং প্রেগনেন্ট। জি, চেক দিয়ে নিতে পারবে।
অনেক লম্বা চড়া একটা প্রেগনেন্ট দেখছেন, অদাঁতে প্রথমবার বাচ্চা দিবে।
জি জি
বেশ লম্বা চড়া, নাভি কম্বলটাও নাই, তো জাতমান কোয়ালিটি ভালোভাবে আশা করা যায়।
জি ইনশাল্লাহ, এর উপরে জাতমান হয় না ভাইয়া।
তো ইজাজুল ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
বন্ধুরা, 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্টটার দাম শুনেন 1,75,000, আলোচনা করে দামটা করে নেওয়া যাবে।
জি।
কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলার আবেগ নয়, বিবেক দিয়ে ভাবুন, চেক প্রেগনেন্ট বকনা কিনুন, সবচেয়ে লাভবান এবং অল্প সময়ে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার ওই রেডি বকনা নিয়ে প্রেগনেন্ট করা ঝামেলা নেই, আপনি সরাসরি চেক দেওয়া রেডি প্রথমবার বাচ্চা পেটে চেক দিয়ে নিতে পারবেন। এই ধরনের বকনা কিনুন, ঝামেলা মুক্ত থাকুন, অল্প সময়ে ভালো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
জি।